ইরানের ছোড়া শত শত ক্ষেপণাস্ত্র ঠেকাতে গিয়ে ইন্টারসেপ্টর সংকটে পড়েছে ইসরায়েল। মার্কিন গণমাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের এক প্রতিবেদনে তথ্য, অ্যারো ডিফেন্স সিস্টেমের ইন্টারসেপ্টরের মজুদ অনেকটাই কমে গেছে। এমন পরিস্থিতিতে যুদ্ধ দীর্ঘায়িত হলে তেহরানের দূরপাল্লার মিসাইল আর কতদিন প্রতিহত করতে পারবে দেশটি তা নিয়ে সংশয় তৈরি হয়েছে।
টুল একখান বানাইছে, বৈশা যান আরামসে আর এফ এল টুলে।
টানা ছয় দিন ধরে নিয়মিত বিরতিতে ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুটছে ইরান। এখন পর্যন্ত চার শতাধিক মিসাইল হামলা চালিয়েছে দেশটি, যা ভূপাতিত করতে শত শত ইন্টারসেপ্টর খরচ করেছে ইসরায়েল। দূরপাল্লার মিসাইল ঠেকাতে মূলত অ্যারো ডিফেন্স সিস্টেম ব্যবহার করে তেল আবিব। অ্যারোর দুটি সংস্করণ অ্যারো টু ও অ্যারো থ্রি বর্তমানে সক্রিয় রয়েছে দেশটির চারপাশে। যদিও বেশ ব্যয়বহুল এই প্রতিরক্ষা ব্যবস্থা, ইরানের প্রতিটি ক্ষেপণাস্ত্র ধ্বংসে অ্যারো সিস্টেমে খরচ হয় তিন থেকে চার মিলিয়ন ডলার। ওয়াল স্ট্রিট জার্নালের দাবি, ইরানের ঝাঁকে ঝাঁকে ছোড়া মিসাইল ঠেকাতে গিয়ে অ্যারো সিস্টেমের ইন্টারসেপ্টর সংকটে ভুগছে ইসরায়েল। একাধিক মার্কিন কর্মকর্তার বরাতে এ তথ্য নিশ্চিত করেছে সংবাদ মাধ্যমটি। এ পরিস্থিতিতে ইরানের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র প্রতিহতের সক্ষমতা আর কতদিন থাকবে ইসরায়েলের তা নিয়ে দেখা দিয়েছে সংশয়। মিত্ররা পাশে না দাঁড়ালে ইসরায়েল দীর্ঘমেয়াদে যুদ্ধ চালিয়ে যেতে পারবে না বলেও মত বিশ্লেষকদের। প্রতিবেদনে অবশ্য বলা হয়েছে, ইসরায়েলের এই সংকটের বিষয়টি আগে থেকেই টের পেয়েছিল যুক্তরাষ্ট্র। এ কারণে দেশটিকে সহায়তায় মধ্যপ্রাচ্যে প্যাট্রিয়ট থার্ডের মতো ডিফেন্স সিস্টেম মোতায়েন করেছে তারা। পাশাপাশি মধ্যপ্রাচ্যে মোতায়েনকৃত মার্কিন নৌবাহিনীর ডেস্ট্রয়ার থেকেও ইরানের হামলা ঠেকিয়ে সহায়তা করা হচ্ছে ঘনিষ্ঠ মিত্রকে। ইসরায়েল অবশ্য ইন্টারসেপ্টর সংকটের বিষয়ে কোনো মন্তব্য করেনি। মোস্তফা মাহমুদ, Jamuna news.